হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধ জাহানের খলিফা। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দায়িত্ব পালনকালে শাম একটা এলাকা ছিল, ওই এলাকার প্রধান নেতা ছিলেন হযরত ইবনে জারির ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই যুবকটা ছিল অনেক গরিব, সে ছিল রাষ্ট্রের প্রধান। তখন এলাকার মানুষ এত দুর্বল যে তারা এত গরিব যে তারা খাবারের ব্যবস্থা করতে পারে না। তখন এলাকার কিছু সৈন্য লোক তাদের দরবারে পাঠিয়েলেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়েলেন। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন পাঠিয়ে দিলেন, এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সৈন্যদল সালাম করলেন। সালাম করার পর বললেন যে ইবনে জারির ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে অনেক দুর্বল, আর এই এলাকার মানুষ এত দুর্বল যে তারা এত গরিব যে তারা প্রতিদিনের খাবার তারা জোগাড় করতে পারে না। তখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তাদের এলাকার সবচাইতে গরিব যে লোক আছে তাদের একটা লিস্টি আমার কাছে দাও, আমার বাইতুল মাল থেকে আমি তাদের জন্য কিছু খাদ্য, কিছু টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা তাদের জন্য বরাদ্দ করে দেই। এবার পাঠানো বাহকদেরকে কাছে চিঠি লিখলেন যে হযরতে আমির ইবনে আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম এক নম্বরে লিখলেন। এরপরে এলাকার কিছু গরিব লোকদের নাম তার খাতায় লিখলেন। কার খাতায় লেখে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইবনে আল জামি জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আপনাদের এলাকার প্রধান নেতা, সেও কি গরিব? তখন বললেন, হ্যাঁ, ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মধ্যে প্রধান নেতা, সে হলো সবচাইতে গরিব।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার নামে কিছু খাদ্য বরাদ্দ করলাম, তার নামে কিছু টাকা পয়সা স্বর্ণ মুদ্রা দিয়ে আমার বাহক দিয়ে তার কাছে পাঠিয়ে দিলাম। এবার ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে খাদ্যগুলো স্বর্ণ মুদ্রাগুলো যখন আমার কাছে আসলো, স্বর্ণ মুদ্রা দেখে আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিতর থেকে আমার স্ত্রী বলতেছেন, স্বামী আপনি এমন সময় কেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি কেউ শহীদ করেছে নাকি মুসলমানদেরকে শহীদ করা হয়েছে? আপনি এমন সময় কেন ইন্না লিল্লাহি করেন? জারির ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে স্ত্রী, এর চেয়েও মারাত্মক ঘটনা ঘটেছে যে আমার ঘরে অনেকগুলো স্বর্ণ মুদ্রা টাকা পয়সা এনে আমার কাছে দিয়েছে যে আমার ঘরে দুনিয়া চলে এসেছে, এখন আমি কি করব? এই টাকা পয়সা ধন সম্পদ যদি আমার কাছে থাকে তাহলে তো আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারবো না, তাহলে আমি তো আল্লাহ তাআলার উপর সন্তুষ্টি হতে পারবো না। ইবনে জারির জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার স্ত্রীকে বললাম, আমি ঘরে প্রবেশ করার আগে যেই স্বর্ণ মুদ্রা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহক দ্বারা পাঠিয়েছে, এই জিনিসগুলো আমার এলাকার যে গরিব লোক আছে তাদের মাঝে বন্টন করে দাও, তাছাড়া আমি আমার ঘরে প্রবেশ করব না। ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার স্ত্রীর মাধ্যমে টাকা পয়সা স্বর্ণ মুদ্রাগুলো আমার এলাকার সবচাইতে যারা গরিব তাদের মাঝে বন্টন করে দিলাম। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বাহকের মাধ্যমে স্বর্ণ মুদ্রা পাঠিয়েছিল, ওই বাহক চিন্তা করতেছে যে এই জারির ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হলো সবচাইতে গরিব, এমন একজন আল্লাহওয়ালা মানুষ যে নিজের জন্য স্বর্ণ মুদ্রা না রেখে তার এলাকার সবচাইতে দুর্বল গরিব লোকদের মাঝে বন্টন করে দিল, এ নিশ্চয় এমন একজন আল্লাহর ওয়ালা।
ওই বাহক খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে এমন একজন খোদাভীরু আল্লাহওয়ালা লোকের কাছে পাঠিয়েছেন, এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন খোদাভীরু লোক যার কাছে আপনি পাঠিয়েছেন, সে হলো এলাকার মধ্যে সবচাইতে গরিব, কিন্তু তার কাছে যখন আমি এই স্বর্ণ মুদ্রা টাকা পয়সাগুলো তার হাতে দেই, তখন সে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে শামস এলাকার এমন একজন খোদাভীরু আল্লাহওয়ালা শাসক আছে, এই লোকটাকে আমার দেখা দরকার, তুমি চিঠি লিখে পাঠাও, শামসের বাদশার কাছে পাঠাও, যেন তার কাছে চিঠি দেয় যে আগামী অমুক দিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এলাকায় আসবে। এবার জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার এলাকার সৈন্য পাণ্ড লোকদেরকে বললাম, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে আমাদের শামস এলাকায় আগমন করবে, তার জন্য এরকম ভাবে বিশাল একটা স্টেজের ব্যবস্থা করো আর দুইটা চেয়ারের ব্যবস্থা করো। এবার তাদের সৈন্যরা এভাবে স্টেজ করে দুটা চেয়ারের ব্যবস্থা করলেন। একটা চেয়ারে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসতে দিলেন, আর একটা চেয়ারে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসতে দিলেন। এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে চেয়ারে বসে লোকজনকে বলতেছেন যে এই জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা কি তার ব্যাপারে কোনো অভিযোগ আছে? তোমরা কি তার ব্যাপারে কোনো অভিযোগ আমার কাছে দিতে পারো? এবার লোকগুলো বলতেছেন যে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক আল্লাহওয়ালা খোদাভীরু লোক, কিন্তু তাদের তার অভিযোগ তাদের মাঝে আমাদের কয়েকজনের কয়েকটা অভিমত আছে, কয়েকটা অভিযোগ আছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তাহলে বলো কার কি অভিযোগ, আমার কাছে বলো, আমি অভিযোগগুলো সমাধান করার চেষ্টা করব। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তাহলে কার কি অভিযোগ আসে, দাঁড়াও। এবার চারটা লোক দাঁড়িয়ে এবার জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চাইতেছেন যে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন একজন বুজুর্গ লোক, এমন একজন আল্লাহওয়ালা লোক যে তার বিরুদ্ধে আমাদের এক নাম্বার অভিযোগ হলো সে সারাদিন তার রাজ্যের মানুষের খেদমত করে, কিন্তু দিনের বেলা মানুষের খেদমত করে, রাতের বেলায় সে তার দরজা খুলে না। এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার জুমাহি, তুমি সারাদিন মানুষের খেদমত করো, কিন্তু লোকজন রাতে এসে তোমাকে খোঁজ করে, তোমার সন্ধানে আসে, আর রাতের বেলায় তুমি দরজা লাগিয়ে ঘরের ভিতরে কি এমন করো যে লোকজন লোকজনের ডাকে তুমি সাড়া দাও না? এবার জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার জীবনে অনেকগুলো করুণ ইতিহাস, আমার জীবনে অনেক করুণ কাহিনী আছে যেগুলো বললে আমি বেহুশ হয়ে যাব। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আপনার লোকেরা অভিযোগ দিয়েছে তাহলে আপনার এই প্রশ্নগুলোর খণ্ডন করতে হবে। এবার এক নাম্বার যুবক বলতেছেন যে তারা জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন আমাদের মাঝে খেদমত করে, কিন্তু রাতের বেলা তার ঘরের দরজায় আমরা আসলে তারা সে আমাদের ডাকে কোনো সাড়া দেয় না। এবার জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কি বলবো খলিফাতুল মুসলিমিন, সারাদিন আমি আমার রাজ্যের মানুষের পিছে খেদমত করি, কিন্তু রাতে যখন আমি আমার মালিকের কুদরতি পায়ে সেজদা করি, রাতে যখন আমার মালিকের সাথে আমি নামাজে দাঁড়িয়ে যখন আমার মালিকের কাছে আমি কথা বলতে শুরু করি, এজন্য আমি তখন দুনিয়ার আর কোনো চিন্তা ভাবনা, দুনিয়ার আর কোনো কাজ, দুনিয়া আর কোনো কিছু আমি পরোয়া করি না, কারণ আমি আমার মালিকের সামনে দাঁড়িয়েছি, যেই মালিকের সাথে আমি কথা বলি, যার কারণে আমি আমার ঘরের দরজা খুলে তাদের কাছ সাথে আমি কথা বলি না। এবার দ্বিতীয় জনকে বললেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার কি অভিযোগ তুমি বলো। এবার দ্বিতীয় জন বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমার একটা অভিযোগ হলো যে এই যা জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা অফিসে সে দায়িত্ব পালন করে, কিছু দিন পর পর দেখি যে সে সময় মতো অফিসে আসে না, এর কারণ কি? এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছেন যে তুমি অফিসে যাইতে কেন লেট করো? এবার জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে খলিফাতুল মুসলিমিন, কি বলবো, আমি হলো এই দেশের প্রধান বাদশা, এই দেশের প্রধান নেতা, আমি হলো এমন গরিব যে আমার ঘরে একজন খাদেমা নাই, আমার ঘরে একজন আমার স্ত্রীর কাজে সাহায্য করবে এমন একজন খাদেমা নাই যে আমার স্ত্রীর রান্না বান্না করার কাজে সাহায্য করবে নাই। খাদেম না থাকার কারণে আমি নিজে আমার স্ত্রীর রান্না বান্না কাজে একটু সময় দেই, একটু কাজে সহযোগিতা করি, যার কারণে আমি মাঝে মাঝে দুই চার মিনিট অফিসে যাইতে লেট করি। এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় লোকটাকে বলতেছে, তোমার কি অভিযোগ তাহলে আমার কাছে বলো। এবার তৃতীয় লোকটা দাঁড়িয়ে বলতেছেন, আমার তৃতীয় নাম্বার অভিযোগ হলো যে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাত সাত দিনে সপ্তাহে সাত দিনে অফিসে যাওয়ার কথা, তিনি সপ্তাহে একদিন অফিসে আসে না, এর কারণ কি তার কাছে আমরা জানতে চাই। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জুমাহি বলো, যেহেতু দ্বিতীয় দুইটি প্রশ্নের উত্তর দিয়েছো, তৃতীয় প্রশ্নের উত্তর তোমার কাছ থেকে শুনতে চাই। এবার জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমি এমন গরিব, আমি এমন দুর্বল, এমন গরিব যে আমার মাত্র একটা জামা, আমার পরনের মাত্র একটা জামা, যেই জামাটা আমি সপ্তাহ সপ্তাহে যদি সাত দিন পরি তাহলে আমার এই জামাটা অনেক ময়লা হয়ে যায়। এত ময়লা জামা নিয়ে আমি অফিসে যাইতে নিজেকে একটু অন্যরকম অবস্থা মনে করি, নিজেকে আমি একটু অন্যরকম ভাবি, যার কারণে সপ্তাহে যদি আমি সাত দিন এই ময়লা জামা আমার গায়ে থাকে তাহলে লোকজন আমাকে নিয়ে অনেক ঠাট্টা বিদ্রুপ করতে থাকে। এজন্য আমি সপ্তাহে একদিন আমার এই জামাটা একটু মোটা থাকার কারণে আমি এই আমার জামাটা সপ্তাহে একদিন ধৌত করি। ধৌত করার কারণে ওই জামাটা মোটা হওয়ার কারণে জামাটা একদিনে শুকায় না, যার কারণে আমি সপ্তাহে একদিন অফিসে যেতে পারি না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জারির ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যতই আমি শুনি ততই আমার মন নরম হতে থাকে।
এমন একজন শাসক, এমন একজন আল্লাহওয়ালা লোক আমার জামানায় থাকতে পারে, এটা আমি কোনোদিন কল্পনাও করি না। এবার চতুর্থ জন লোকটাকে বলল, এবার তোমার কি প্রশ্ন তুমি বলো। এবার ওই চতুর্থ লোকটা বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমার চতুর্থ অভিযোগ হলো যে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে আমাদের অফিসে এসে সে একদম মাতাল হয়ে যায়, সে একদম হুঁশ হারিয়ে ফেলে, মাঝে মাঝে সে পাগলের বেশে অজ্ঞান হয়ে যায়। এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জারির ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে জুমাহি, তুমি বলো তুমি মাঝে মাঝে কেন অজ্ঞান হয়ে যাও? এবার জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, এই করুণ কাহিনী যদি আমি নিজে বলি এখনই আমি অজ্ঞান হয়ে যাব, আমি এই কথার উত্তর দিতে পারবো না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যেহেতু প্রশ্ন এসেছে, প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে, তাহলে তুমি এই প্রশ্নের উত্তর বলো। এবার জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার জীবনে এমন একটা করুণ ইতিহাস, আমি তখনও ইসলাম গ্রহণ করি নাই, আমি ছিলাম একজন কাফের। তখন আমি একদিন মক্কা নগরীর মধ্যে শুনতে পেলাম হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার সবচেয়ে বড় কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা হাজার হাজার মানুষের সামনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে আঘাত করতেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা এমন বারবে হত্যা করতে চেয়েছে, তারা মেরে তার অবস্থা এমন করুণ করে দিয়েছে। আমি যখন এই কথা শুনতে পেলাম, আমিও একটা কাফের, তখন আমি তামাশা দেখার জন্য যা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার যেই দৃশ্য আমি দেখার জন্য ওখানে চলে যাই। দেখলাম মক্কার ওই কাফেররা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা এমন ভাবে মারধর করতেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের দরবারে ডাক দিয়ে বলতেছে, মালিক তুমি আমাকে একটু সময় দাও, যেই সময়ে আমি দুই রাকাত নামাজ পড়ে আমি তোমার কাছে কথা বলতে পারি, আমি তোমার সাথে দিদার করতে পারি। আবু জেহেলকে বললে যে আমাকে একটু সময় দিন, আমি এই একটু সময় আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দিন। আবু জেহেল বলে, আচ্ছা তোমাকে দুই মিনিট সময় দেওয়া হলো।
এবার ওই যুবকটাকে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই মিনিট সময় দেওয়া হলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে সে মালিকের সাথে নিজের ঠোঁট নেড়ে নেড়ে কি যেন বলতেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি চিন্তা করলাম খুবাইব এমন সময় কি বলে আল্লাহ তাআলার কাছে। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো কাফের থাকার কারণে ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি কাফের হওয়ার কারণে ওই কথাগুলো আমি শুনতে পাই না। তখন এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলো ওই কাফের বলতেছেন যে সে কি যেন মালিকের কাছে বলে। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ শেষ করলেন তখন আবু জেহেলকে বললে, তোমরা বলতে পারো যে আমি দীর্ঘ সময় যদি নামাজ পড়ি তাহলে তোমরা বলতে পারো যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ভয়ে আছে, যার কারণে সে এভাবে দীর্ঘ সময় নামাজ পড়ে। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তোমরা যদি চাও তাহলে আমাকে শহীদ করে দাও। তাহলে দেখেন যে তারা ইসলামের জন্য কত কষ্ট করেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ইসলামের জন্য কত কষ্ট করেছে। সময় কম, যার কারণে যেই কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক।